বিভিন্ন অপচিকিৎসা করবেন না, বিভিন্ন জায়গায় উল্টাপাল্টা ওষুধ খাওয়া, বিভিন্ন থেরাপি অপচিকিৎসা, বিভিন্ন এই সেই নামে থেরাপি সেন্টার দিয়ে খুলছে অনেকে, হ্যাঁ, যেখানে কোনো ডাক্তার নাই, আমাদের মতো কিছুই নেই, হ্যাঁ, হিট দিচ্ছে বা গরম একটা মেশিনে শোয়া পরে আবার মেশিন বিক্রি করে, এগুলি সব ভাওতাবাজি এবং রুগীদের সাথে প্রতারণার সামিল। মোহাম্মদ শফিক এই আইডি থেকে আপনি লিখেছেন, স্যার আমার হিপ জয়েন্ট সমস্যা, হাঁটুতে হাঁটতে পারি না, সিঁড়ি দিয়ে ওঠা নামা করতে পারি না, অনেক ডক্টর দেখিয়েছি, কাজ হচ্ছে না, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমি হাঁটা কটকট করে হাঁটতে গেলে শব্দ হয়, হ্যাঁ, এরপরে আপনার অনেক ডাক্তার বলেছে এসিএল ইনজুরি, মিনিসকাস ইনজুরি, হ্যাঁ, মাসেলগুলা শুকিয়ে যায়, এরকম লেখছেন আপনি, অনেক সমস্যা। এটা আসলে অনেকে আমার কাছে বলে যে আঘাত পায় নাই কিন্তু এসিএল ইনজুরি, এমআরআই করেছে but there is no trauma history, রুগী এসিএল ইনজুরি, এটা আসলে ডায়াগনোসিসে কোনো একটা প্রবলেম আছে, রিডায়াগনোসিস করতে হবে। তো আমার কাছে মনে হয় আপনি কোনো বাত রোগে আক্রান্ত, আপনাকে একজন আমার মতো বাত ব্যথা চিকিৎসককে দেখাতে হবে, দেখিয়ে প্রয়োজনে টেস্ট করে অ্যাডভান্স যে চিকিৎসাটা আমরা বাংলাদেশে করি, যে চিকিৎসার জন্য বিদেশিরা আমাদের কাছে আসেন, প্রবাসী ভাই বোনেরা আসেন এবং বাংলাদেশের রুগীরা তো আসেনি আলহামদুলিল্লাহ। বাংলাদেশের একটা চিকিৎসা আমরা সফল, যে আধুনিক বাত ব্যথা ফিজিওথেরাপি পুনর্বাসন চিকিৎসার জন্য এখন আমাদের রুগী আর পৃথিবীর কোনো দেশে যায় না। দু একজন যায় হয়তো শখের বশবর্তী হয়ে বা অন্য রোগের কারণে গিয়েছেন থাইল্যান্ড, সিঙ্গাপুর, ইন্ডিয়া, কিন্তু হয়তো পাশাপাশি তখন আমাদের রোগগুলো দেখিয়ে আনে, আনার পরে রুগী বলে দেয় যে আপনি ডিপিআরসি ঢাকা, ডাক্তাররা বলে দেয় যে ওখানে চলে যান। তো আমার মনে হয় আপনাকে ডায়াগনোসিসটারও ক্লিয়ার করতে হবে, আপনার ডায়াগনোসিস ক্লিয়ার না। আপনি আমার ইউটিউবে এই জাতীয় রুগীর অনেক ভিডিও দেওয়া আছে, আপনার মতো যে সমস্যা, যেমন হিপ জয়েন্টের সমস্যা, হাজার হাজার রুগী আমাদের এখান থেকে চিকিৎসা ভালো আছে। অনেক সময় আমরা অ্যাডভান্স বিভিন্ন ফিজিওথেরাপি করি, এক্সারসাইজগুলো হিপ জয়েন্টে দেওয়া আছে, লিখবেন AVN exercise doctor Shafiullah Pradhan, YouTube ফেসবুকে সার্চ দিলে পেয়ে যাবেন। এগুলো আপনাদের জন্য দিয়েছি যেন আপনারা এগুলো করতে পারেন। যারা গ্রামে গঞ্জে থাকেন তারা আপনারা সাঁতার কাটতে পারেন, হাঁটা চলাফেরা করবেন, সিঁড়ি বাইবেন, ব্যায়ামগুলো করবেন, হ্যাঁ, সাইক্লিং করবেন, ওজন নিয়ন্ত্রণে রাখবেন, পুষ্টিকর দুধ ডিম খাবার খাবেন, পানি খাবেন বেশি করে, বিভিন্ন অপচিকিৎসা করবেন না, বিভিন্ন জায়গায় উল্টাপাল্টা ওষুধ খাওয়া, বিভিন্ন থেরাপি অপচিকিৎসা, বিভিন্ন এই সেই নামে থেরাপি সেন্টার দিয়ে খুলছে অনেকে, হ্যাঁ, যেখানে কোনো ডাক্তার নাই, আমাদের মতো কিছুই নেই, হ্যাঁ, হিট দিচ্ছে বা গরম একটা মেশিনে শোয়া পরে আবার মেশিন বিক্রি করে, এগুলি সব ভাওতাবাজি এবং রুগীদের সাথে প্রতারণার সামিল। ডাক্তারবিহীন চিকিৎসা, এটা রুগীর সাথে অবশ্যই প্রতারণার সামিল।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।